ভোর বা সন্ধ্যায় কিচিরমিচির শব্দ আর শোনা যাচ্ছে না কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কুশলীবাসা গ্রামে। থেমে গেছে পাখিদের কলকাকলি। কালবৈশাখী আর শিলাবৃষ্টি কেড়ে নিয়েছে সব। একসাথে এত পাখির মৃত্যু আগে কখনো দেখেনি এই গ্রামের মানুষ। গবেষকরা বলছেন, যথাযথ ব্যবস্থা নেওয়া হলে অনেকটাই ঠেকানো যেত এই বিপর্যয়। ঘটনাস্থল পরিদর্শন করে পাখির নিরাপদ আশ্রয় নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
শালিকের কিচিরমিচির আর ঘুঘুর ডাকে একসময় এ বন কলকাকলি মুখর থাকলেও এখন বাতাসের শব্দ ছাড়া কিছুই কানে আসে না। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কুশলিবাসা গ্রামের ছাগলাপাড়া দেশি বিদেশি নানা জাতের পাখির অভয়ারণ্য হিসেবেই পরিচিত স্থানীয়দের কাছে। কিন্তু এক ঘন্টার কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ধ্বংস করে দিয়েছে সব। ঝড় ও শিলাবৃষ্টিতে মৃত্যু হয়েছে প্রায় পনেরো হাজার বিভিন্ন জাতের পাখির, আহত হয়েছে আরো কয়েক হাজার।
এত পাখি মারা গেছে বুঝছেন, আমরা মানুষ মূল এত দুঃখ কোনোদিন পাইনি।
যদি বাইরে যদি মানুষজন থাকতো তাহলে পরে এই পাখির মতন মানুষও মরে যেত।
পাখি গবেষকদের অভিযোগ, আহত পাখিদের মধ্যে অধিকাংশই মারা গেছে দুদিন পর। তাদের দাবি, স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ যথাসময়ে ব্যবস্থা নিলে হয়তো একসাথে এত পাখির মৃত্যু হতো না।
বেশ কিছু পাখি অসুস্থ অবস্থায় ছিল, যেগুলো পশু হাসপাতাল বা বন বিভাগ চেষ্টা করলেই তাদের কিছুটা সুস্থ করে আবার প্রকৃতির মাঝে ফিরিয়ে দিতে পারত।
আহত পাখি এসে বেশি পায় নাই, যেগুলো পেয়েছে চিকিৎসা করেছে এবং চিকিৎসার পরে আমরা আরও উন্নত চিকিৎসার জন্য আমাদের হাসপাতালে নিয়ে যাচ্ছি এবং সেখান থেকে চিকিৎসা শেষে যদি সুস্থ উঠলে আমরা আবার এখানে ফিরিয়ে দেব।
এতগুলো পাখি মারা যাওয়ার খবরে ঘটনাস্থল পরিদর্শনে আসেন স্থানীয় জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
অনবরত এখানে স্প্রে করা হবে, করে এখানে আপনার পাখি, যে সমস্ত পাখি আবার আসবে এরা যেন কোনোভাবেই কোনো রোগে আক্রান্ত হয়ে আবার যেন মৃত্যুবরণ না করে। এর সামনে আমরা কিভাবে ভালোভাবে এই অভয়ারণ্যকে আমরা রাখতে পারি সেই বিষয়ে আমরা যথাযথ ব্যবস্থা নিব।
গত সোমবার ভোরের কালবৈশাখী ঝড়ে মারা যায় দেশীয় শালিক, ঘুঘু ও ডাহুক সহ বিদেশি বেশ কিছু জাতের পাখিও। Desk report, channel twenty four.